প্রিয় ইউটিউব বন্ধুরা, কেমন আছেন আপনারা? ইউটিউবের সাবস্ক্রাইব করা আমার ভাই বন্ধুরা এবং দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওর সাথে সংযোগ থাকেন, সংযোগ রয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা, সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। দূরে ও কাছে যারা রয়েছেন আমার পাশে, আলহামদুলিল্লাহ, আমি চলে এসেছি ফেনী শহর। ইতিমধ্যে দেখেছেন সোশ্যাল মিডিয়ায় যে ফেনী শহরের অন্যতম একটি জায়গায় মিজান রোড ইসলামিক ভাস্কর্য তৈরি করা হয়েছে। এই ইসলামিক ভাস্কর্যে আপনারা জানেন বিভিন্ন জায়গায় যে ভাস্কর্যগুলো রয়েছে মানুষের ছবি দিয়ে, মানুষের আকৃতি দিয়ে, পাখির ছবি দিয়ে এবং মূর্তির ছবি দিয়ে যে ভাস্কর্যগুলো তৈরি করা হয়েছে, আলহামদুলিল্লাহ এই ফেনীতে অন্যতম একটি ভাস্কর্য যেটা ব্যতিক্রম। এই ভাস্কর্যের কোনো তুলনা হয় না, যে ভাস্কর্যে আপনাদেরকে বয়ে আনবে মনের শান্তি, মনের তৃপ্তি। এই ভাস্কর্য নির্মাণ করেছেন নিজামুদ্দিন হাজারী, উদ্বোধনও করেছেন কিছুদিন আগে। আপনাদেরকে যদি আমি কাছ থেকে দেখাই, কাছ থেকে যদি এই ভাস্কর্যের ইয়েটা দেখাই আপনাদেরকে, আপনারা দেখতে পারবেন যে যিনি উদ্বোধনটা করেছেন তিনার নাম এখানে লেখা রয়েছে। এই আপনারা দেখতে পারতেছেন যে তিনার নাম এখানে উল্লেখ রয়েছে। তো এই হচ্ছে সেই ভাস্কর্য, যে ভাস্কর্য দেখার জন্য হাজার হাজার মুসলমান অপেক্ষা রয়েছে। এটা যদি প্রত্যেকটি মোড়ে, প্রত্যেকটি জায়গায় এই ভাস্কর্য দেওয়া হয়, আমি মনে করি যে তাহলে মানুষে দেখবে এবং মনের শান্তি পাবে, তৃপ্তি পাবে। মুসলমান মনের শান্তি পায় কোথায়? ইসলাম কোনো জায়গায় থাকলে, ইসলাম কোনো জায়গায় দেখলে মানুষের মনে শান্তি পায় এবং মনে তৃপ্তি পায়। সব জায়গায় এখন রয়েছে নর্তকীদের নাচ, নর্তকীদের নোংরা ছবি, নর্তকীদের যে উলঙ্গ ছবিগুলা যে জায়গা সব জায়গায় রয়েছে, তাহলে তারা মানুষের এটা তৃপ্তি পায় না। আলহামদুলিল্লাহ, নিজামুদ্দিন হাজারীর আল্লাহর 99টি নাম এখানে দিয়ে রাত্রে হলে অসাধারণ সুন্দর দেখাতো, যে আপনারা দেখছেন যে এখানে দিনের বেলায়, তো রাত্রি হলে সুন্দর একটা ভাবে দেখতে পারতেন। আলহামদুলিল্লাহ, তিনি এটা উদ্বোধন করে মানুষের মনে রং লেগে দিয়েছেন, মানুষে এটা পছন্দ করেছেন। এটা হচ্ছে আল্লাহর 99টি নাম। প্রিয় বন্ধুরা দেখতেছেন আল্লাহর 99টি নাম এখানে রয়েছে। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি যে এটা হলো মিজান রোড, ফেনী শহর।
প্রিয় বন্ধুরা, রাত্রে হলে সুন্দর দেখাতো, কারণ ঝিলিক ঝিলিক করতো। তো আমরা এটা এখন রাত্রে না থাকার কারণে এখন দিনের বেলায় আপনাদেরকে আমি যা দেখাচ্ছি আপনারা দেখতেছেন, আলহামদুলিল্লাহ। তো এই দূর থেকে কাছ থেকে সবাই আসে দেখতে এই জিনিসটা, ইসলামী ভাস্কর্য। এটা আমি তো মনে করি এটা প্রত্যেকটি জায়গায় হওয়া উচিত। আপনারা কি মনে করেন? আপনারা একটু কমেন্টে জানাবেন যে আপনারা কি মনে করেন, এটা কি প্রত্যেক জায়গায় হওয়া উচিত কিনা, সেটা আপনারা জানাবেন। অবশ্যই আপনাদের কমেন্টের কারণে, আপনাদের মতামতের কারণে এই ইসলাম প্রচার হবে এবং কি মানুষে দেখতে পারবে। হয়তো বা কেউ না কেউ এটা করবে, কেউ না কেউ এটা ধরবে, কেউ না কেউ করবে। আল্লাহ কাকে কবুল করে কথা বলতে পারি না। আলহামদুলিল্লাহ, যিনি করেছেন আল্লাহ তিনাকে নেক হায়াত দান করুক, এটা আমার আশাবাদী। এই যে তিনার ছবি এখানে দেওয়া আছে, এই নিজামুদ্দিন হাজারী ভাই, তিনাকে আল্লাহ ইসলামের লাই কবুল করুক। এই তিনাকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুক। তিনি এই ভাস্কর্যটা তৈরি করে মুসলমানের মনে একটি আনন্দ সৃষ্টি করে দিয়েছেন। যদি এটা দিন না হয়ে রাত্র হতো, আলহামদুলিল্লাহ আমি মনে করি যে এই অসংখ্য মানুষ দেখতে আসতো এবং আসেও। মানুষগুলো যখন এটা দেখে তখন মানুষ থেকে ভালো লাগে। এখানে পুলিশ ভাইরা রয়েছেন, অসংখ্য মানুষ এখানে দেখতে আসে এই ভাস্কর্যটা। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই আপনাদের কেমন লাগতেছে, কেমন লাগে। আপনাদের মতামতে হয়তো আরেকটি ভাস্কর্য তৈরি হয়ে যাবে আমাদের কোনো জেলায়। এই কাছ থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই আল্লাহর 99টি নাম দেখতেছেন? কমেন্টে জানাবেন। আল্লাহ তাআলার 99টি নাম একবারে উল্লেখ করে দিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামও দিয়েছেন। এই আল্লাহ তাআলার 99টি নাম একদম কাছ থেকে দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কাছ থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ, অসাধারণভাবে কাছ থেকে দেখা যাচ্ছে। এই যে আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, আমি জুম করে কাছ থেকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ লেখেন সবাই, আলহামদুলিল্লাহ লিখে যান যে অবশ্যই এই যে আমাদের ভাস্কর্য আরও চাই, আমাদের ভাস্কর্য প্রত্যেক জায়গায় জায়গায় চাই, ইসলামিক ভাস্কর্য, যেটা মানুষের মূর্তি দেওয়া নাই।
যেখানে মানুষের মূর্তি দেওয়া থাকে তাহলে এই ভাস্কর্য ভাস্কর্য থাকে না, এটা মূর্তি হয়ে যায়। ওটা মানুষের জন্য, মুসলমানদের জন্য এটা হারাম। ভাইয়েরা আমার, আপনারা কমেন্টে জানাবেন এবং কি সবাই কমেন্ট করুন যে আপনাদের থেকে কেমন লাগতেছে। আপনারা কি আরও কি চান এরকম ভাস্কর্য তৈরি হোক, আরও কি চান আপনারা অবশ্যই জানাবেন। সুন্দর ভাস্কর্য। এদিক থেকে রৌদ্র, যার কারণে আমি আপনাদেরকে এদিক থেকে দেখাচ্ছি। আপনারা যদি আরও চান তাহলে অবশ্যই কমেন্টে বলবেন যে দেশবাসী আমরা চাচ্ছি ইসলামী ভাস্কর্য, অবশ্যই কমেন্টে বল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তাআলার অশেষ মেহেরবানিতে নিজামুদ্দিন হাজারী ভাই, এই যে উনি এদের যে ভাস্কর্যটা তৈরি করে গিয়েছেন, উদ্বোধনও করেছেন। সবাইকে দেখার সুযোগ করে দেন, যারা যারা দেখে নাই তাদেরকে দেখার সুযোগ করে দেন। আলহামদুলিল্লাহ, অনেকে এসেছে দেখার জন্য। ইউটিউব ফলোয়ার বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে, সবাইকে ঈদের আনন্দ সবাই উপভোগ করেছেন। এরপরে আপনাদেরকে আমি সুন্দর জায়গা নিয়ে এসেছি যেখানে মুসলমানদের মনের শান্তি এবং মনের তৃপ্তি পাওয়া যাবে, এরকম একটা জায়গা আপনাদেরকে নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ, যে জায়গায় আসলে আপনারা খুশি হবেন এবং আপনাদের থেকে ভালো লাগবে, এরকম একটা জায়গায় নিয়ে এসেছি। এদিকে হয়েছে মিজান রোডের মাথায়, এদিকে হয়েছে ফেনী টাং রোড, এদিকে হয়েছে ফেনী টাং রোড, এদিকে হয়েছে এই বিশ্ব রোডের ধরতে পারে, এখান দিয়ে বিশ্ব রোড যেতে পারে। তো এই বিশ্ব রোডের মাঝামাঝি আপনাদেরকে আমি কাছ থেকে দেখাই, কাছ থেকে আপনাদেরকে আমি এই ভাস্কর্যটা দেখাই। এই যে ভাস্কর্য কাছ থেকে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ, আপনারা কাছ থেকে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে উপরে ওঠা নিষেধ, তাহলে আমরা উপরে উঠছি না। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি। মাশাআল্লাহ, আপনাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি।
কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুকে চলে আসুন সবাই। ফেসবুকে বান্দের হাট TV24-এ যখন আসবেন তখন দেখতে পারবেন আবার। আমরা এখন ইউটিউবে রয়েছি, ইউটিউবে দেখা শেষ, এখন আমরা ফেসবুকে চলে আসবো। আলহামদুলিল্লাহ, ইউটিউবে দেখা শেষ, আমরা এখন ফেসবুকে চলে আসবো। এই ফেসবুকে চলে আসুন সবাই। ফেনী জেলার অন্যতম একটি ভাস্কর্য, ইসলামিক ভাস্কর্য, আল্লাহ তাআলার 99টি নাম।